আজকে একটি মহামূল্যবান বশীকরণ আমল আপনাদেরকে আমি শিখিয়ে দিব, যে আমলটি খুবই পরীক্ষিত এবং শক্তিশালী একটি আমল, যে আমলটি একেবারে সহজ, যে কেউ করতে পারবে, আলাদা কষ্ট করার প্রয়োজন হবে না। যে আমলের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে যত বড় সমস্যাই থাক না কেন, মনোমালিন্য, ঝগড়াঝাটি, বিবাদ, যত রকমের একজনের প্রতি একজনের যেই অশান্তি তৈরি করা যে মনোভাব, ওগুলো সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, এই আমলটি যদি সঠিকভাবে করতে পারেন, আল্লাহর রহমতে এটার ফলাফল আপনি শতভাগ পেয়ে যাবেন, এটা নিশ্চিত। প্রিয় দর্শকবিন্দু, আমলটি করার জন্য কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আমরা লাইক চিহ্ন দিলে বুঝবেন আপনাকে অনুমতি দেওয়া হয়েছে। তো চলুন আমলটি আমরা কিভাবে করব। আমলটি করা একেবারে সহজ। আমলটি করার সিস্টেম হলো, আপনি প্রথমে উত্তম রূপে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দ্বিতীয় নাম্বার, আপনি এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। তৃতীয় নাম্বার, এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আর চতুর্থ নাম্বার হলো, আপনি আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি যে নাম আছে সেই নামগুলোর মধ্যে থেকে চারটি নাম আপনি একশত এগারো বার পাঠ করবেন, চারটি নাম একসাথে। সেটি কিভাবে পাঠ করবেন আমি বলে দিচ্ছি, ইয়া ওয়াদুদু, ইয়া লাতিফু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। এভাবে একশত এগারো বার পাঠ করবেন এক মনে এক ধ্যান, এবং যতবার পাঠ করতে থাকবেন ততবার আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সন্তুষ্টি আপনার অন্তরে আপনি খেয়াল করবেন এবং মনে মনে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন যে আল্লাহ তাআলা যাতে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে এই আমলের মাধ্যমে আপনার করে দিয়ে থাকেন এবং আপনার বাধ্যগত করে দেন। প্রিয় দর্শক বিন্দু, এই আমলটি যদি আপনি কন্টিনিউ এক সপ্তাহ করতে পারেন ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটিকে আপনার বাধ্যগত করতে এবং আপনার বশে এসে যাইতে বেশি সময় লাগবে না। তো সবাই আমলটি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।